বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ডিম আর আলু দিয়ে না আর সামান্য বাড়ির মানে আটা দিয়ে এত সুন্দর নাস্তা বানানো যায় না, সবাই অবাক হয়ে যাবে যখন বানিয়ে দেবে এই নাস্তাটা, এত টেস্ট। তো এটা ভেজ আর এইটা হলো ডিমের। তো দুটো রেসিপি একই সঙ্গে বানাবো, বাড়িতে যে যেরকম পছন্দ করে তাকে সেরকম খাবে। অনেকে ডিম পছন্দ করে না, অনেকে পছন্দ করে। তো চলো সবার প্রথমে যেহেতু আটা দিয়ে বানাবো, সবার প্রথমে 1 কাপ আটা দিয়ে দিলাম এই বাসনে এটা। আর এখানে আর আধা কাপ মানে 1.5 কাপ আটা দিয়ে বানাবো এই নাস্তাটা। এইবার এখানে দিয়ে দিলাম অর্ধেক চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে একটু মিক্স আপ করে নেব। এখানে আর কিচ্ছুই ইউজ করব না। এবার একটু একটু জল দিয়ে না, যেরকম আমরা রুটি মাখি না, এর থেকে একটু টাইট মতন মাখবো আটাটা। অল্প অল্প জল দিয়ে মিশাবো আর মাখতে থাকবো। দেখো ভালো করে টাইট করে আটাটা আমার মাখা হয়ে গেছে, অনেকটা টাইট করে মেখেছি। মেখে এবার এটাকে কি করব, ঢেকে রেখে দেবো। চলো অন্য কিছু বানিয়ে নেই এবার। যেহেতু আলু আর ডিম দিয়ে বানাবো, তো সবার প্রথমে আমি একটা আলু ছুলে রেখে দিয়েছি। এইবার এই গ্রেটার নিয়ে নিয়েছি, বড় বড় যে পাটটা এটা দিয়ে গ্রেট করে নেব এই আলুটাকে। চলো এই দেখো জলটা কতটা ঘোলা হয়ে গেছে, এটা 4-5 বার ধুয়ে নেব আলুটাকে। 4-5 বার ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দিয়েছি, জলটা আমার ঝরে গেছে। এইবার আমি গ্যাসে একটা কড়াই চড়িয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো 2 চামচ তেল। তেল গরম হয়ে গেছে আমার। সবার প্রথমে আমি আলুটা দিয়ে দেবো, যেহেতু আলুটা না হেভি পাতলা, হেভি তাড়াতাড়ি হয়ে যাবে এই রেসিপিটা। আলুটা ব্যাস তেলের উপরে একটু ভেজে নেবো, যেহেতু তেল প্রচণ্ড গরম, গ্যাসটাকে একদম কম করে লো করে দিয়ে দেখো আরও কিছু অ্যাড করছি। তোমরা চাইলে আলু আর ডিম দিয়ে বানাতে পারো। আমি এখন শীতের দিনে ভ্যারাইটিস সবজি, তো আমি এখানে গাজর এক কুচি দিয়ে দিলাম, এক চামচ শিমলা মির্চ দিয়ে দিলাম, 1 চামচ দিয়ে দিলাম পেঁয়াজ। দারুণ লাগে আলুর সঙ্গে এই সবজিগুলো দিলে, তাই না? আর এখানে একটা কুচি লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইবার কিছু মশলা দেবো, দেখো অর্ধেক চামচ লবণ, অর্ধেকের থেকে অর্ধেক চামচ হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিলাম ওইটুখানি লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দিলাম আমি একটুখানি মিক্স মশলা। এবার এইটাকে কি করব, একসঙ্গে মিক্স করব। আরও কিছু মশলা দেব।
একটু হালকা করে একটু ভেজে নেবো ব্যাস। এবার না অ্যাকচুয়ালি কি বাড়িতে না তোমার দুই রকমের লোক থাকবে, কেউ তোমার ডিম খায় না, মাছ খায় না, মাংস খায় না। এবার আমি যখন রেসিপিটা বানাবো তাহলে আমার মেয়ে ডিম খায় না, তো আমি ওর জন্য এখানে আমি দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, হেভি সুন্দর লাগবে জিরে গুঁড়োর একটা ফ্লেভার, হ্যাঁ অল্প একটু। আর এখানে দিয়ে দেবো লাস্ট একটু ম্যাগি মশলা, ঠিক আছে। তো এই ম্যাগি মশলাতে দিলে না হেভি টেস্ট লাগে, দারুণ একটা। তো এইবার এটাকে একটু ফ্রাই করে নেবো। আর একটু এই দেখো লেগে লেগে আসছে, মতলব হয়ে গেছে। তো আমার মেয়ে খায় না, তার জন্য কী করবো, আর্ধেক উঠিয়ে রেখে দেবো, ছেলের জন্য আর্ধেক, মেয়ের জন্য আর্ধেক। তো এবার একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। জাস্ট একই সঙ্গে তোমরা দুই রকম করে বানাও। এই দেখো আমি মেয়ের জন্য আলাদা করে উঠিয়ে রাখলাম একটু, আর এই যে এইটাকে একটু এক সাইড করে রেখে দেবো, ঠিক আছে। তোমাদের ডিম দিয়ে সবাই পছন্দ করলে একবারেই করবে। এবার একটুখানি তেল দিলাম, কুকিং অয়েল, এখানে সর্ষের তেল দেবে না, তোমাদের কাছে রিফাইন অয়েল যা থাকে তাই দেবে, কিন্তু একটু কাঁচা যতই হোক কড়াইতে গরম হলে আমি এখানে ডিম একটা ফাটিয়ে দিয়ে দেবো। ডিম আলু দিয়ে না দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, সত্যি হেভি লাগে খেলে না মুখ ফিরাবে না। কিন্তু কীভাবে বানাচ্ছি আগেও দেখো, হেভি ক্রিস্পি আর হেভি টেস্টি, দেখতে যেরকম সুন্দর খেতে সেরকম আলাদা সুন্দর। এবার এইটাকে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এবার ওই মশলার হিসাবে লবণ তো দেয়া আছে ওই সবজিটার হিসাবে, এতে একটু লবণ দিয়ে অ্যাড করতে হবে। দেখো আমি আর্ধেকের থেকে আর্ধেক চামচ একটু লবণ দিয়ে দিলাম। আর এর উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, দারুণ একটা ফ্লেভার আসে ডিমের ভিতরে ধনে পাতা দিলে। এবার এটাকে একটু ব্যাস একটুখানি ফ্রাই হয়ে যায়, কড়াই তো গরম, একদম সঙ্গে সঙ্গে এটাকে ফ্রাই হয়ে যাবে। এবার এটাকে মিক্স সবজির সঙ্গে মিক্স করে দেবো। তো ডিম আলুর দারুণ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, সত্যি তোমরা সকালে বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারো এই রেসিপিটাকে, দুইভাবে খেতে পারো, একদম জিরো অয়েলে খেতে পারবে, চলো আগে দেখবে, আর একটু ফ্রাই করেও খেতে পারো, ঠিক আছে। তো আমার মশলা দুটোই পারফেক্ট রেডি। এবার ওই আটা যে মেখে রেখেছিলাম, যেহেতু দুইজনের জন্য বানাবো, মেয়ের জন্য একটা ছেলের জন্য একটা, হ্যাঁ তো তোমার বাড়ি হিসাবে যে কয়টা সে কয়টা বানাবো। আমি এখানে দুই দুই পিস করে মতলব 4 পিস টোটাল বানাবো। তো এটাকে কি করব, যেরকম আমরা রুটি বানাই সেরকম না, তার থেকেও একটু পাতলা করে এবারে একটু তেল দিয়ে একটু বেলে নেব, লম্বাভাবে বেলবো। দেখো বেলাটা রুটির মতন গোল না। এইগুলো না অ্যাকচুয়ালি দেখতে অনেক ইজি লাগে, যখন বানাবা না সত্যি বানাতে বানাতে হেভি লাগে, যে কোনো কিছু একটা ইউনিক বাচ্চারা যখন পছন্দ করে না, বাচ্চাদের পছন্দের উপরে কিন্তু নির্ভর করে। বাচ্চাদের অ্যাকচুয়ালি বাচ্চারা যা পছন্দ করে তাই বানিয়ে দিলে ওরা হেভি খুশি হয় আর নিজেরও ভালো লাগে। এই দেখো একটু লম্বা করে বেলেছি, সামনের পাট আর পিছনের পাট কাট করে দিলাম। এবার এখানে দেবো, আর এই দেখো ডিমেরটা আগে ভরছি।
এইবার এটাকে ফোল্ড করে দেবো। দেখো কত পাতলা, যেরকম মোমোজ বানাও না ওর থেকে একটু মোটা রাখতে হবে, যত পাতলা হবে না তত ক্রিস্পি হবে। যেহেতু ফোল্ড হবে না 2-3 ভাজে, তাহলে তোমার মোটা হয়ে যাবে। তো পাতলা বানালে কি হবে, তোমার এটা খেতে দারুণ লাগবে। মোটা বানাবে না, পাতলা। এবার এটাকে একটু চ্যাপটা করে দাও যাতে খুলে না আসে। হ্যাঁ, চ্যাপটা করে দিয়েছি। এবার এটাকে রেখে দেবো। এবার দ্বিতীয়টা আমি এরকম বেলে নিয়েছি। এবার মেয়ের জন্য এটা ভেজ, এটা বানিয়ে নেব। মানে ওই বাসনে সব কিছু দেখা যায়, কিন্তু ওই ভেতরের জিনিস খাবে না এইটা। এবার এটা বানাচ্ছি এই ভেজ, ঠিক আছে। তো দুটোই আমার ইয়ে করা, এটা একটু মোটা মতন আমার সুবিধা হবে যখন আমি দেবো না একটা পাতলা একটু একটু মোটা, তাহলে বুঝতে পারবো যে এটা মেয়ের এটা ছেলের। হ্যাঁ, এবার চলো দুটো বানানো হয়ে গেল একইভাবে। এইবার চলো এটাকে কি করব আমরা, স্টিম দেব। স্টিম যতক্ষণ না দেবে না ততক্ষণ তুমি বানালে সেই সেট আসবে না, সেই লুক আসবে না। তো আমি একটা এই ইলেকট্রিক স্টিমার নিয়ে নিয়েছি, তোমরা এবার কড়াইতেও করতে পারো। এবার এইটাকে একটু দেব, দিয়ে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে এটা স্টিম হয়ে যাবে, যেহেতু খুবই পাতলা। চলো স্টিম হতে হতে একটু কথা বলি। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আমি এই রেসিপিটা ছাড়ছি দিল্লি থেকে। আর তোমরা না অনেক আমাকে ভালোবাসা দিচ্ছ, thank you. যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে thank you জানাচ্ছি, আর যারা আমার ভিডিওকে দেখে সাবস্ক্রাইব করেছে তাদেরকেও আমি thank you জানাচ্ছি। দেখো আমার স্টিম এক পার্ট হয়ে গেছে, এবার পাল্টিয়ে দিচ্ছি। কি সুন্দর, তাই না? যারা জিরো অয়েলে খেতে চাও তারা এরকম স্টিম দিয়ে মোমোজের মতোও খেতে পারো, কিন্তু বাচ্চারা একটু চায় ক্রিস্পি, তার জন্য কি করে বানাচ্ছি আগে দেখো। তো আর এই রেসিপিটা ডিম আলুর এই সুন্দর রেসিপিটা যদি পছন্দ হয় চ্যানেলটাকে নতুন লোকরা একবার সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করলে না খুবই ভালো লাগে যে হ্যাঁ তোমাদের পছন্দ হয়েছে, তাই তোমরা একটা কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছো, ঠিক আছে? তো এইটা দেখো আমি স্টিমার থেকে উঠিয়ে নিলাম, খুব সুন্দর। এবার দেখো সাইডের যেহেতু একটু এই মাঝখান থেকে কেটে দিলাম, দেখো কত সুন্দর। এটা হলো ছেলের ডিমের, না এইটা মেয়ের, এটা মোটা ভেজ, আর ওই সামনেরটা হলো ডিমের, ওইটা পাতলা মতন দেখো একটু। তো এই দেখো এটা ভেজ, দেখলেই বোঝা যাচ্ছে সাদা অংশ নেই। এটাও আগে পিছে কেটে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দেখতে ভালো হবে। এবার এখানে তোমরা অ্যারারুট নিতে পারো, ময়দা নিতে পারো, আটা নিতে পারো। আমি এখানে চালের গুঁড়ো নিলাম। চালের গুঁড়ো দিলে না হাফ কাপ, ছোটো কাপের হাফ কাপ, আর একটুখানি লবণ দিয়ে দিলাম, একটা মিডিয়াম টাইপের একটা ঘোল বানিয়ে। এইটা দিলে খুব ক্রিস্পি হয়। চালের আটা দিয়ে আমি বানিয়েছি, কিন্তু খুব মজাদার লাগে একদম। তো এই দেখো একটু মিডিয়াম টাইপের একটু ঘোল বানিয়ে নিই, দেখো এরকম। তো চলো এইবার এটাকে একটু ফ্রাই করি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে একটু অয়েল দিয়ে দিলাম।
এবার এক্ষেত্রে ডিপ করব, আর এই চামচের সাহায্যে এটাকে সব কটাই এরকম করে দিয়ে রেখে দেবো। এবার ডিপ করবো আর ছাড়বো, যেহেতু তেল আমার গরম হয়ে গেছে একসঙ্গে দিতে হবে 4 পিস। ডিম আলু তোমরা অনেকে পরোটা খেয়েছো আর অনেক কিছু খেয়েছো, কিন্তু একবার এই ফোল্ডওয়ালা এই রেসিপিটা নাস্তার একবার বানিয়ে দেখো, দারুণ লাগে। এটা এত টেস্ট লাগে না কি বলবো। ফোল্ড খেতে যেরকম দেখতেও হেভি সুন্দর লাগে। বাচ্চাদের যখন দেবে না, আমি উপর দিয়ে একটু চালের একটু বেশি করে দিয়েছি যেন আর একটু ক্রিস্পি হয়। দেখো হ্যাঁ, তো সাদা মতন হয়ে রয়েছে। তো এটাকে পাল্টে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ফ্রাই করে নেব। গ্যাসটাকে তোমার মিডিয়াম রাখতে হবে, বেশি গ্যাস যদি তোমরা জোরে দাও তাহলে উপরেরটা হয়ে যাবে লাল, কিন্তু ভেতরটা ক্রিস্পি মতো লাগবে না। যেহেতু এটা স্টিম দেওয়া সেই হিসাবে তোমরা দেবে। এইবার দেখো কি সুন্দর উলটতে পালটতে কি সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসে, দেখতে কি সুন্দর লাগছে না, হেভি লাগে, খেতেও খুবই সুন্দর লাগে। তোমরা ঘি দিয়ে বানাতে পারো, হেলদি খেতে চাইলে স্টিমে খেতে পারো, ঘি দিয়ে বানিয়ে খেতে পারো। দেখো নিজের থেকে এইগুলো তোমরা কিভাবে খাবে। এবার দেখো তেলের থেকে উঠিয়ে নিলাম। এবার একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, এটা একটু সার্ভ করে দেখাই। দেখো কত সুন্দর। প্লিজ একবার তোমরা ট্রাই করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।